স তো দু হাজার এক সালেই বরবাদ হয়ে গেছে বরবাদ হচ্ছে আমাদের ঘরের ছবি হয় আসলে ডে বাই ডে যা হচ্ছে প্রিয়তমাদের ভালোবাসা শুরু করেছে তুফান দিয়ে তুফানের মতো উড়িয়ে দিয়েছে রাজকুমারদের সকলের মাঝে মন জয় করেছে বরবাদ তো অলরেডি মেয়েরা বরবাদ হয়ে গেছে আশা করিছে তারাও বরবাদ হয়ে গেছে তো তার কিছু একটা হবে ভালো লাগছে আমার সাংবাদিক ভাই বোনদেরকে পেয়ে কারণ কাজের কিছু পাওয়া যায় কিছু পাওয়া যায় না থ্যাংক বাই ফাওয়ার সকলকে পেয়েছি সেজন্য এসে আমি সবাইকে আমার একটা পুরন্ত ভালোবাসা ছড়িয়ে দিয়েছি অ্যাকচুয়ালি অপবিশ্বাস বার্তা দেয় না অপবিশেষ কাজ করতে পছন্দ করে দেখা যায় আজকের আউটফুটাই যদি একটু জানতে চাই আজকে আমার লোক আজকের মেকআপ সিগনেচার লুবে সামিয়া অ্যান্ড বরবারের মতো আমি স্টাইলিং করেছে নফুজ কাটবে আর আমি যে ড্রেসটা পড়েছি এটা হচ্ছে পৌষে এবারে মা কেমন কাটলো অলওয়েজ সুপার মা হওয়ার পর থেকে মা দু খুব বেশি ভালো লাগে আমি মা হয়ে ভালো লাগে বাট মিস করি আমি আমার মা এই যে নানান আলোচনা সমালোচনা মাঝে মাঝে মাথা চাড়া দিয়ে ওঠে আসলে আপনি দেখেছেন রিসেন্ট একটা ইস্যু নিয়েও হয়তো চোখে পড়েছে আসলে আর সেই সব আলোচনা সমালোচনা আসলে কি বলবেন এগুলো নিয়ে আসবে নিয়ে আলোচনা হবে আর সমালোচনা হবে তার ব্যাক এই আর তার কাজের সংখ্যাটা ডিভাইডে কমছে কেন বা চুজি হচ্ছে অভিশ্বাস নাকি হচ্ছে হিসেবে কাজটা বন্ধ রেখেছে দায়বদ্ধ যখন বেড়ে যায় তখন আসলে কাজের জায়গাটা একটু বেছে করাটাই মনে হচ্ছে ভালো তাই আমিও তার ব্যতিক্রম সামনে আসলে দর্শকের কতদিন অপেক্ষায় রাখবে বিশ্বাস ভালো কাজের জন্য আমি অপেক্ষা করছি অ্যান্ড আমি ট্রাস্ট করি আমার যারা ফ্যান ফলো যারা আমাকে সাপোর্ট করে তারা উচিত ঈদে দেখি যে বিশ্বাস সিনেমা হলে গিয়ে সিনেমাগুলো উপভোগ করে সবার যেগুলো আছে এবারে ঈদটা আসলে কেমন দেখলেন এবং আগামী ঈদটা কেমন হচ্ছে মনে করে এবারে ঈদটা অ্যাকচুয়ালি আমার দেশের বাইরে কেটেছে সো আমি একটা বার্তাও দিয়েছিলাম আমার ফেসবুকে আমার বাচ্চাকে নিয়ে

আমাদের ঘরের ছবি সো এখনো কোনোটাই দেখা হয়নি বা ঠিক কেমন হবে বলে মনে করছেন সব কিছু ভেঙে আমার মনে হয় আসলে ডে বাই ডে যা হচ্ছে প্রিয়তা আমাদের ভালোবাসা শুরু করেছে তুফান দিয়ে তুফানের মতো উড়িয়ে দিয়েছে রাজকুমারদের সকলের মাঝে মন জয় করেছে বরবাদ অলরেডি মেয়েরা বরবাদ হয়ে গেছে আশা করি চারা বরবাদ হয়ে গেছে তা কিছু একটা হবে না বিশেষ করে বরবাদ হয়েছে বরবাদে সব কিছু বিশেষ তো দু হাজার এক সালেই বরবাদ হয়ে গেছে

একটা মানুষের তো এক একটা সময় সম্পর্ক জায়গাটা চেঞ্জ হয়ে আসে লাইক আমি যখন চিত্রনায়ক অপবিশ্বাস ছিলাম মা অপবিশ্বাস হয়েছি মা অপবিশ্বাসের সাথে যুক্ত হয়েছে অনেক কিছু দায়বদ্ধতা দায়িত্ব সো ওই জায়গা থেকে বিজনেস আমার কাছে আমরা প্রচুর কাজ করেছি আমি ডেফিনেটলি সো ওই জায়গা থেকে না বিজনেসটা এই সময়টা আসলে করা উচিত এটা নর্মালি আমি এটা আমার মনে হয় যে বলিউডের ম্যাক্সিমাম তারকা অভিনেত্রীদেরকে বা অভিনেতাদেরকে দেখলে দেখা যায় তারা কিন্তু বিজনেসে নিজেকে ইনভেলভ করেছে তো আমিও ওইদিকে হাঁটছি আমার কাছে মনে হয় যে এটা আমাদের মেইন প্রফেশন যে আমি উপবিশেষ বা বিচিত্র নায়িকা বা আমার শোবি মনে কাজ পাশাপাশি বিজনেস নিয়েও কিন্তু আমাদের একটা যুক্ত হওয়া উচিত যখন আমাদের দায়িত্ব জায়গাটা বেড়ে যায় আপনার সর্বশেষ প্রশ্ন সাকিব ভাইকে দেখেছি সাকিব জুডিশের সব থেকে বেশি ছবি আপনার সঙ্গে এরপরে লাস্ট ফিউ ইয়ার্স আমরা দেখেছি প্রতিটা ছবিতেই আসলে নতুন জুটি হিসেবে আমি একেবারে আমাদের ঘরের মেয়ে যদি বলি এবার কেমন দেখলেন যে একটা ফিক্স হয়ে এসেছে আসলে কেমন করবেন আমি সরি সাবিলা আচ্ছা আমি মনে করি আমাদের বাংলাদেশে যত নায়িকারা আছে বা কাজ করছে বা নতুনভাবে সাকিবের সাথে কাজ করছে তারা মোস্ট ট্যালেন্টেড তো সাবিলা নুরের আমি অনেক কাজ দেখেছি বিশেষ করে আমরাও বেশ কিছু বিজ্ঞাপন দেখেছি ও অনেক চ্যালেঞ্জ একটা নিয়ে আমার মনে হয় সেই চ্যালেঞ্জটা আরও যোগ হয়েছে বাংলাদেশের সুপারস্টার নাম বলতে যে মেগাস্টার শাকির খান স্যাম আমার মনে হয় যে সাবিলা জুনটা একটা অনেক বড় একটা এক চলচ্চিত্রের মধ্য দিয়ে অনেক ভালো করবে আমার অনেক দোয়া আপনার দৃষ্টিতে অ্যাকচুয়ালি আমার দৃষ্টি দিয়ে কথা না সে ভালো কাজ করবে বিধায় শাকিব খানের সাথে তা হচ্ছে থ্যাংক ইউ